এই সুরাতের কোনো মূল্য নেই। আমরা সুরাত হিসেবে যেই জিনিসগুলো আটকায় রাখি, আহ ব্যাগের ভিতরে যত্ন করে বুকের ভিতরে রাখি, ইমিগ্রেশন পুলিশ ধরছে আর এই সুরাত দেখার সাথে সাথে আটকাচ্ছে, ঠিক আছে? তার মানে কি সে কনফার্ম হয়ে যাচ্ছে যে এর কোনো কিছুই নাই, ঠিক আছে? পাসপোর্ট, সিআইডিবি। আর আপনি যে আমরা যেটা আমরা এই এই নিয়ম তো আমরা নিজেরাই বানাইছি যে আমরা আছে এজেন্ট ভিসার লোক, এজেন্ট ভিসার লোক, এরকম কোনো নিয়ম মালয়েশিয়ায় নাই যে তুমি এক কোম্পানিতে এসে আর এক কোম্পানিতে চাকরি করবা। এটা যে অফিসিয়াল ভাবে আপনার কোম্পানি যদি আপনার একটা লয়ার ধরে একটা সুরাত লেখে, দশ টাকা খরচ হয়, ঠিক আছে? এবার আপনি যেই কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি আপনার আছে ওইটা আপনার রিসিভ করবে, ঠিক আছে, বানায় দেবে, সেটাও ইমিগ্রেশনের মাধ্যমে হবে, ঠিক আছে? এটার জন্য আপনার বসে ইমিগ্রেশনে যাইতে হবে, যে ওখানে যেয়ে দরখাস্ত আছে সুরাতটা বানাইতে হবে কিংবা লয়ার ধরে বানাইতে হবে। আপনি মুখ দিয়ে কম্পিউটারে দু মিনিটই টাইপ করে আছে দিয়ে দিলেন, এটা আসলে আপনি নিরাপদ না। সো এই বাধা পড়েছি তাই অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝতে পারছি। বুঝে দেখি যে যে আমি সাত হাজার বা পাঁচ হাজার রিঙ্গিত দিয়ে ভিসা লাগিয়ে আমি অনিরাপদ। এই ভিসার এই সুরাতের কোনো দাম নেই। সো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো কীভাবে এটা সুরাত, যেরকম এমপ্লয় ট্রান্সফার লেটার আর একটা আছে এলওএ, এই দুইটা জিনিস আপনার স্যালারি শিট এইগুলো থাকা লাগবে, তাহলে যে আপনি নিরাপদ, তাছাড়া নিরাপদ না।